আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছে ভালো আছি। চলে আসলাম New women's world, Jononi Vlogs, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. Eid যেহেতু চলে এসেছে, ঈদ উপলক্ষে টু পিস কালেকশন একদম মানে এত সুন্দর করে কাজ করা আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি একটা কালার দেখে দেয়, এই কালারটা দেখাও। আমি ফার্স্টেই কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পার্পেল কালার, লেভেন্ডার কালার যেটাকে বলে এটা। আপনারা শুধু একটু খেয়াল করে ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা কমপ্লিট করবেন। গলায় দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, পুরা বডিতে সিকোয়েন্স কাজ করা আছে, লতা পাতা করা, একদম সুন্দর করে, অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। এই যে দেখেন নিচের পার্টে কি সুন্দর করে কাজ করা, এমব্রয়ডারি করা, সিকোয়েন্স কাজ করা, এত সুন্দর করে শুধুমাত্র ঈদ উপলক্ষে হচ্ছে এত সুন্দর কালেকশন দিয়েছে। হাতেও কিন্তু সিকোয়েন্স কাজ করা আছে। থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি আছে এটার মধ্যে, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি, লং আছে বিয়াল্লিশ চুয়াল্লিশ, লং আছে বিয়াল্লিশ চুয়াল্লিশ। এটার মানে কাজ কাজ এত ফিনিশিং ভালো, আপনারা একটু খেয়াল করে দেখবেন কাজের ফিনিশিংগুলি দেখেন যে কত ভালো করে কাজ করা আছে, একদম নিখুঁতভাবে কিন্তু কাজ করা আছে। আমি সালোয়ারটা দেখিয়ে দেই, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা তো আরও ভালো, এই যে ফ্রি সাইজের, এগুলো কিন্তু খুব সুন্দর করে ফ্রি সাইজের। এই যে সালোয়ারের নিচে হচ্ছে সিকোয়েন্স কাজ করা আছে, দেন একটা লেস বসানো আছে, এখানে একটা লেস বসানো আছে, এই যে এইভাবে এইভাবে করে একটা লেস বসানো আছে। কামিজ দেন হচ্ছে সালোয়ার, দুটাতেই কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ করে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে এত সুন্দর কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এখন আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। মিষ্টি কালার, মিষ্টি কালারটা কিন্তু খুব সুন্দর, মানে প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে হলুদ কালার, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা কিন্তু সাদা কালার না, এটা হচ্ছে অফ হোয়াইট কালার। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে টিয়ে কালার, লেমন কালার। তো মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে এই প্রোডাক্টগুলি থাকবে। তা যার যেটা লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর পাঠাতে পারেন এই নাম্বারে, আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।